সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণির বিজ্ঞান বিষয়ে অনুশীলন বইয়ের শিখন অভিজ্ঞতা কত রকম ঘর বাড়ি এর সপ্তম ও অষ্টম সেশনে নিয়ে আলোচনা করব। আলোচনা প্রথমে শুরুতেই তাপগতিবিদ্যার সম্পর্কে ধারণা পাওয়ার জন্য বিজ্ঞানী জুলের পরীক্ষাটি সম্পর্কে জেনে নেব। তাপগতিবিদ্যার জুলের পরীক্ষায় দেখা যাচ্ছে যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র সম্পর্কিত জুলের পরীক্ষায় পর্যায়ক্রমে নিম্নলিখিত ধাপসমূহের মাধ্যমে সম্পন্ন করা হয়। এক নম্বরে দেখা যাচ্ছে এখানে একটি ভর, তারপর পুলি, এরপর দড়ির প্যাচ, রোলার আছে, এরপর পানি, থার্মোমিটার এবং চাকা। জুলের পরীক্ষায় এখানে প্রথমে পুলির মাধ্যমে রোলারে পেঁচানো একটি দড়িতে আটকানো ভরটি অভিকর্ষের প্রভাবে নিচে নামতে থাকে, অর্থাৎ এই ভরের কারণে এটা কি নিচে নামতে থাকে, আটকানো ভরটি নিচে নামতে থাকে। এর ফলে দড়ির প্যাচ খোলার সঙ্গে সঙ্গে রোলারটি ঘুরতে থাকে, রোলারটি এভাবে ঘুরতে থাকে। এরপর এর সঙ্গে আটকানো একটি চাকাকে ঘোরাতে থাকে। পানিতে ডোবানো চাকাটি ঘূর্ণনের মাধ্যমে পানিকে উত্তপ্ত করে। থার্মোমিটারের সাহায্যে পানির তাপমাত্রা পরিবর্তন নির্ণয় করা যায়। ভরটি কতটুকু নিচে নেমেছে, সেখান থেকে কতটুকু বিভব শক্তি কাজে রূপান্তরিত হয়েছে সেটি বের করা যায়। জুলের পরীক্ষায় ভর নামতে যতটুকু বিভব শক্তি ব্যয় হয় ঠিক ততটুকু তাপ উৎপন্ন হয়, যার ফলে পানির তাপমাত্রা বৃদ্ধি পায়। ফলে জুলের পরীক্ষণে যান্ত্রিক শক্তির সমপরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না। জুলের পরীক্ষা সম্পর্কিত এবার আমরা একটি গাণিতিক সমস্যা সমাধানে নেওয়ার চেষ্টা করব। যেমন জুলের পরীক্ষণে যদি আবদ্ধ পাত্রের ভিতরে 310 কেলভিন তাপমাত্রার 100 গ্রাম পানি নেওয়া হয়, এরপর রোলারের সঙ্গে দড়িতে বাঁধা 50 কেজি ভর 3 মিটার নামানোর ফলে সৃষ্ট আলোড়নের পরে সৃষ্ট আলোড়নের পরে পানির তাপমাত্রা কত হবে? মনে করো কোনোভাবে শক্তির অপচয় হয়নি। আমরা জুলের পরীক্ষণের মাধ্যমে এটা সমাধান করার দেখি কি কি পদ্ধতি রয়েছে। আমাদের এখানে দেওয়া আছে দড়িতে বাঁধা ভর এম সমান 50 কেজি, দড়িতে বাঁধা ভরের উচ্চতা 3 মিটার, এই যে উচ্চতা কত 3 মিটার। এরপর পানির ভর 100 গ্রাম সমান 0.1 কেজি, অভিকর্ষ ত্বরণ 9.8 metre per second inverse 2, পানির প্রাথমিক তাপমাত্রা T1 সমান 310, পানির আপেক্ষিক তাপ 4200 joule per KG per kelvin, পানির পরিবর্তিত তাপমাত্রা T2 সমান হট। দড়িতে বাঁধা ভরটি 3 মিটার নামার ফলে বিভব শক্তি হ্রাস পায়। ধরে যেটুকু বিভব শক্তি হ্রাস পেয়েছে তার পরিমাণ ই। আমরা জানি বিভব শক্তি ই সমান mgh। আমরা এম, জি এবং এইচ এর মানগুলো বসিয়ে পাই। আলোড়নের পরে পানির তাপমাত্রা T2 হওয়ার জন্য প্রয়োজনীয় তাপ কিউ হলে কিউ সমান সূত্র আমরা জানি M2S গুণ T2 minus T1। এখানে এই ভ্যালুগুলো বসিয়ে দিলে আমরা এখানে পাই, যেহেতু অন্য কোনো শক্তি অপচয় হচ্ছে না, তাই ভরটির উচ্চতা হ্রাস পাওয়ায় বিভব শক্তি পুরোটাই গতিশক্তিতে রূপান্তরিত হবে এবং সেই শক্তি পানিকে আলোড়িত করে উত্তপ্ত হবে। যেহেতু বিভব শক্তি এবং প্রয়োজনীয় শক্তি সমান, সুতরাং আমরা লিখতে পারি ই সমান কিউ। এর মান হচ্ছে 1470 এবং কিউর মান ডান পক্ষে। দেখো এখান থেকে আমরা সমাধান করে পেলাম টির মান হচ্ছে 313.5 কেলভিন। সুতরাং আলোড়নের পর তাপমাত্রা 313.5 কেলভিন। সুতরাং তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে কত? 3 দশমিক কত বৃদ্ধি পেল? 3.5 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। 3.5 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। তাপগতিবিদ্যার প্রথম সূত্র হচ্ছে শক্তিকে তাপ অভ্যন্তরীণ শক্তি কিংবা কাজ হিসেবে রূপান্তর করা সম্ভব, কিন্তু তাকে সৃষ্টি কিংবা ধ্বংস করা যাবে না। অর্থাৎ তাপ শক্তি অন্যান্য শক্তিতে রূপান্তরিত হলে অথবা অন্যান্য শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হলে শক্তির শুধু রূপান্তর ঘটে, কিন্তু শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না। অতএব তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি হচ্ছে শক্তির নিত্যতা সূত্র।
তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র হচ্ছে যখন শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা হয় তখন সব সময় খানিকটা শক্তি ব্যবহারের অযোগ্য হয় বা নষ্ট হয়। উদাহরণ হিসেবে বিদ্যুৎ শক্তি ব্যবহার করে বাতি জ্বালানোর সময় বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয় এবং বিদ্যুৎ শক্তির একটি অংশ তাপ শক্তিতে রূপান্তরিত হয়। যেহেতু বাল্ব থেকে তাপ শক্তি আমাদের কাঙ্ক্ষিত নয়, সেহেতু তাপ শক্তি নষ্ট হয়। বাল্বের কাচ হতে প্রাপ্ত তাপ শক্তি, বাল্বের ফিলামেন্ট হতে প্রাপ্ত আলোক শক্তি। এরপর তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র, অর্থাৎ পরম শূন্য তাপমাত্রায় পৌঁছানো সম্ভব নয়। এখানে পরম শূন্য তাপমাত্রায় পৌঁছানো সম্ভব নয়। এখানে দেখা যাচ্ছে যে একটি থার্মোমিটারে তাপমাত্রা কেলভিন এবং সেলসিয়াস করে দেওয়া হয়েছে। পরম শূন্য তাপমাত্রা হলো -273.15 ডিগ্রি সেলসিয়াস বা 0 কেলভিন। পরম শূন্য তাপমাত্রায় অভ্যন্তরীণ শক্তি শূন্য এবং বস্তুর আয়তন শূন্য হয়। যেহেতু বস্তুর আয়তন শূন্য হয়, সুতরাং সেখানে তাপমাত্রা পরিমাপ করা সম্ভব হয় না। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটা হচ্ছে গতিবিদ্যায় যেই সূত্রটির স্থান তাপগতিবিদ্যার সর্বপ্রথম তা হলো তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি হচ্ছে সূত্রের সাম্যাবস্থা প্রকাশ করে তাপমাত্রা সাম্যাবস্থা করে। যখন দুই বা ততোধিক বস্তু পরস্পরের সঙ্গে একই তাপমাত্রা থাকে তখন এই অবস্থাটাকে তাপীয় সাম্যাবস্থা বলা হয়, যা তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র বলা হয়। যদি দুটি সিস্টেম তৃতীয় একটি সিস্টেমের সঙ্গে একই তাপমাত্রা থাকে তাহলে প্রথম দুটি সিস্টেম একই তাপমাত্রায় থাকবে। অর্থাৎ যদি দুটি সিস্টেম তৃতীয় একটি সিস্টেমের সঙ্গে একই তাপমাত্রা থাকে তাহলে প্রথম দুটি সিস্টেম একই তাপমাত্রায় থাকবে। আমরা এখানে চিত্রে খেয়াল করতে যে এ একটি সিস্টেম, বি একটি সিস্টেম এবং সি একটি সিস্টেম। প্রথম দুটি সিস্টেম মনে করি বি ও সি এর সাথে এ অবস্থানে রয়েছে, অর্থাৎ বির তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সি তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে এ সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব আমাদের বাড়ির নকশায় ফিরে যাওয়া যাক। তোমাদের নিজেদের করা পরিবেশ বান্ধব বাড়ির নকশার জন্য একটি নমুনা চিত্র দেওয়া হয়েছে। এটা একটা বাক্স। এই বাক্সে তোমাদের এই বাক্সে তোমাদের এখানে দেখো নকশা করার জন্য দেখো প্রথমে বাড়ির একটি পরিসীমা দেওয়া আছে, কত 4.4 মিটার অথবা এদিকে দৈর্ঘ্য প্রস্থ। এরপর বাড়ির সম্মুখ দিকের দৃশ্য তোমরা এভাবে কেটে নিলে। এরপর পশ্চাৎ দৃশ্য, বাম পাশের দৃশ্য এবং ডান পাশের দৃশ্য। এভাবে তোমরা বাড়ির একটি নকশা বা মডেল বানিয়ে তোমরা ক্লাসে উপস্থাপন করবে। আর এই উপকরণগুলো অবশ্যই স্বল্প মূল্যের হবে। তোমরা কাগজ অথবা বাক্স দিয়ে এই বাড়িঘর বানাবে, অব্যবহৃত বাক্স, ওই যে বিস্কিটের বা অন্যান্য খাপ যে রয়েছে সেগুলো দিয়ে।